আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এখন যেই পার্কটি দেখতেছেন এটা নাটোর গ্রিন ভ্যালি পার্ক। চমৎকার উপর থেকে দেখতে লাগতেছে। দেখতেছেন এই যে সামনে দেখতেছেন এটা পুকুর। আপনাদের এইদিকে কি বলে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে পুকুরের উপরে দেখতেছেন ব্রিজ, ছোট্ট ব্রিজ, এই ব্রিজে সবাই সেলফি তোলে। সামনে দেখতেছেন সুইমিং পুল। সুইমিং পুলের ওইদিকে আর নিয়ে গেলাম না এই পর্যন্তই, কারণ বিভিন্ন জন বিভিন্নভাবে গোসল করতে পারে, এই জন্য আর ড্রোনটি নিয়ে গেলাম না। এই যে দেখতেছেন পুকুরে ব্রিজ, ব্রিজের সামনে দেখতেছেন নাগরদোলার সামনে, এই যে নাগরদোলা। এরপরে দেখতেছেন সিংহের মাথা থেকে পানি পড়তেছে। এই যে সামনের দিকে আবার গেটের সামনে নিয়ে গেলাম, আবার ঘুরাইতেছে। এই যে দেখতেছেন গাছ আর গাছ, আমের গাছ, বিভিন্ন গাছ এখানে আছে। আপনার আসলে দেখতে পারবেন চমৎকার দৃশ্য। এখন আমরা নিচ থেকে উপর দিকে উঠাইতেছি। দেখেন গুগল ম্যাপের মতো আপনার দেখাবে পুরো পার্কটি ড্রোনের মাধ্যমে। এই যে ঘুরাইতেছি, আপনারা দেখেন, উপভোগ করুন, অনেক সুন্দর লাগতেছে। আপনাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমাদের এই পেজটি ফলো করেন অবশ্যই পেজটি ফলো করবেন। আরো এমন নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাআল্লাহ। এই দেখতেছেন, এই যে ঘুরাইতেছি ড্রোনটি, ওয়াও চমৎকার লাগতেছে। ড্রোনটি আমরা উড়াইতেছি এই ব্রিজের সামনে থেকে, দেখেন চমৎকার লাগতেছে। ছোট্ট আপনার ব্রিজের সামনে থেকে আমরা সেতুর সামনে থেকে উড়াইতেছি। হ্যাঁ, এই যে ট্রেন যাইতেছে দেখেন, এটাও কিন্তু ড্রোনের ভিডিও। এই যে আমরা আবার আমাদের শটটা নিলাম, সুন্দর চমৎকার একটি শট। আমরা আরেকটি শট নিব আমাদের এখন। এই যে এখন দেখতেছেন হাই দিতেছে আশিক ভাই। এই যে এখন ড্রোনটি ছেড়ে দিলাম, ওয়াও চমৎকার আমাদেরকে দেখতে লাগতেছে। এই দেখেন আরো দূরে পাঠাবো, অনেক দূরে। ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাটোর জেলার সকল তথ্য জানতে প্লে স্টোরে গিয়ে নাটোর সিটি অ্যাপ লিখে ডাউনলোড করুন এবং এই অ্যাপটি ইনস্টল করুন আর উপভোগ করুন।